হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 8-এর Proshno Bichitra 2024-এর 2nd Summative ইভ্যালুয়েশনের Mathematics এর মডেল কোশ্চেন পেপার 9 আলোচনা করছি। এটা জলপাইগুড়ি জেলা স্কুলের প্রশ্ন। প্রথমে একের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের কোশ্চেন, এ এর 20% সমান বি এর 50% হয়, তবে বি এ শতকরা কত? চলো দেখে নেব। তাহলে অঙ্কটা তোমরা কী করবে না, বি এর 50% সমান হচ্ছে এ এর 20%। তাহলে লিখতেই পারি যে 1% সমান কত হবে না 20/50%। সেক্ষেত্রে 100% সমান কত লিখবে না 20/50 ইন্টু 100%। সেক্ষেত্রে দেখো এটা কেটে গেল, 2 হলো, সমান দিয়ে কত হলো 40%। তাহলে উত্তর হবে কত 40%। এরপর দেখো দুইয়ের কোশ্চেনটা দিয়েছি, এর সরলতম মান নির্ণয় করতে বলেছে, চলো দেখে নেব। দেখো অঙ্কটা টুকেছি, তাহলে প্রথমটা যেমন আছে তেমন লিখে দাও। এখান থেকে দেখো মাইনাসটা কম নিলে এটা এক্স মাইনাস ওয়াই হবে, তাহলে এক্ষেত্রে মাইনাসটা বসলো y by x minus y, তাহলে লসাগু কত হলো এক্স মাইনাস ওয়াই, তাহলে ওপরটা হলো এক্স মাইনাস ওয়াই। দেখো কেটে গেল, সমান দিয়ে 1 উত্তর আসছে। এরপর দেখো প্রদত্ত চিত্রে এক্সের মান নির্ণয় করতে বলেছে। দেখো এক্ষেত্রে সবথেকে সহজ তোমরা মনে রাখবে এক্স ডিগ্রি সমান সবকটাকে যোগ করে দাও, তাহলে কত হচ্ছে 100 degree plus 25 degree plus 35 degree plus কত আসছে, এ দুটোকে যোগ করলে 60, তার মানে 160 ডিগ্রি উত্তর আসছে। এরপর দেখো দুয়ের দাগের এক পাত্রে 5:2 অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান হবে। এই অঙ্কটা কিন্তু বারবার রিপিট করছে, ফলে তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো প্রথমে শরবতের সিরাপ সমান কত হচ্ছে 5/5 যুক্ত 2 সমান 5/7 অংশ, এবং প্রথমে শরবতের জল কতটুকু আছে না 2/7 অংশ। ধরি শরবতের এক্স অংশ তুলে এক্স অংশ জল ঢালা হলো, তাহলে এক্স অংশে সিরাপ কতটুকু যাচ্ছে না এক্স ইন্টু 5/7, তার মানে 5x/7 অংশ। এক্স অংশে জল কতটুকু না এক্স ইন্টু 2/7 অর্থাৎ 2x/7 অংশ। তাহলে এখন সিরাপ কী হবে, প্রথমে ছিল কত 5/7, তার থেকে 5x/7টা তুলে নেওয়া হয়েছে, তাই বাদ গেলে কত হচ্ছে 5 মাইনাস 5x/7 অংশ। এখন জল কতটুকু হবে, ছিল 2/7, তুলে নেওয়া হয়েছে 2x/7 আর ঢালা হয়েছে এক্স, তাহলে সেক্ষেত্রে সমাধান করলে কত আসছে 7/2 মাইনাস 2x plus 7x অর্থাৎ 2 প্লাস 5x/7 অংশ। সেক্ষেত্রে সিরাপ ও জল দুটোই সমান, তাহলে তাই লিখেছি না, দেখো এইটার সঙ্গে এই দুটো সমান হয়েছে। দেখো প্রথমে 7 7 কেটে দিয়েছি, তাহলে 5 মাইনাস 5x সমান 2 প্লাস 5x বাদ দিয়ে মাইনাস 5x minus 5x সমান হচ্ছে 2 মাইনাস 5, সেক্ষেত্রে মাইনাস 10x সমান মাইনাস 3 পেলাম। তাহলে এক্সের মান কত আসছে, প্রথমে মাইনাস মাইনাস কেটে দিয়েছি, এক্স সমান 3/10 অর্থাৎ 3/10 অংশ শরবত তুলে নেওয়া হয়েছিল।
এরপর দেখো এ একটি কাজ 10 দিনে করতে পারে, বি সেই কাজ 15 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ আরম্ভ করলো, কাজটি শেষ হওয়ার 3 দিন আগে এ চলে গেল, কাজটি শেষ হতে কত সময় লেগেছিল? চলো দেখে নেব। প্রথমে দেখো এ একদিনে করে 1/10 অংশ আর বি একদিনে করে 1/15 অংশ, দুজনে একদিনে কতটুকু করছে না 1/10 যুক্ত 1/15, 30 লসাগু হলে 3 10-এ 30, 15 2-এ 30, তাহলে 5/30 অর্থাৎ 1/6 অংশ করছে। এবার শেষ 3 দিনে কী হচ্ছে, বি কাজটা শেষ করেছে, তাহলে বা বি শেষ 3 দিনে করে হচ্ছে 3 গুণিত 1/15, কারণ বি একদিনে করছে 1/15, তাহলে 3 দিনে কত হবে 3 ইন্টু 1/15 মানে 1/5 অংশ করছে। এখানে 3 আর 15কে কেটে দিয়ে 5 পাচ্ছি। এবার বাকি কাজটা নিশ্চয়ই আগে শেষ হয়েছে এ আর বি যেটা করেছে, তাহলে বাকি কাজটা দেখে নেবো 1 বিয়োগ 1/5 অর্থাৎ 4/5 অংশ, এই 4/5 অংশটা এ আর বি মিলে করেছে। তাহলে এ আর বি কী করছে 1/6 অংশ কাজ করে একদিনে, এক অংশ করে 1/1/6, আর সেক্ষেত্রে 4/5 অংশ কাজ করবে 1/1/6 গুণিত 4/5 সমান দিয়ে কত লিখবো, দেখো 4/5 গুণিত কী হবে 6 হয়ে যাবে, কারণ এটা উল্টে গিয়ে 6/1 হচ্ছে, সেক্ষেত্রে 24/5 অর্থাৎ 4.4/5 দিনে করছে। তাহলে আগে বি এর 3 দিন, শেষ 3 দিন বি করেছে আর দুজনে মিলে এই কাজটা এই এতদিনে করেছে, তাহলে মোট কত 3 4 7, তাহলে 7.4/5 দিনে কাজটা শেষ হয়েছে। এরপর দেখো খাঁটি দুধে 89% জল থাকে, যদি কোনো দুধের নমুনায় 90% জল থাকে তাহলে এইরূপ 22 লিটার দুধে কতটুকু ভেজাল মেশানো হয়েছে? প্রথমে দেখো দুধের নমুনায় জল কত না 90% মাইনাস 89% অর্থাৎ 1% জল মেশানো হচ্ছে। তাহলে 100 লিটার দুধে জল মেশানো হয়েছে 1 লিটার, 1 লিটার দুধে মেশানো হয়েছে 1/100 লিটার, আর 22 লিটার দুধে মেশানো হয়েছে 22/100 অর্থাৎ 0.22 লিটার জল মেশানো হয়েছে। এরপর দেখো একটি শিবিরে আশ্রয়প্রার্থীদের 20 দিনের খাবার মজুদ ছিল, এক সপ্তাহ পরে আরও 100 জন আশ্রয়প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিলে 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। প্রথমে কতজন আশ্রয়প্রার্থী ছিল? চলো দেখে নেবো। দেখো 100 জন আশ্রয়প্রার্থী আশ্রয় নেওয়ার পূর্বে খাবার ছিল কত, 20 দিনের খাবার ছিল, 7 দিন খাওয়া হয়েছে, তাহলে 13 দিনের খাবারটা রয়েছে। এরপর ধরো এই যে 100 জন এক্সট্রা এসেছে, তারা কি করছে 13 দিনের খাবারটা 11 দিনে শেষ করছে, অর্থাৎ দুদিনে খাবার খায় হচ্ছে 100 জন, আর একদিনে খাবার খাবে কত 100/2, আর 11 দিনে খাবার কতজন খাচ্ছে না 100/2 গুণিত 11, কাটাকাটি করলে কত আসছে 550 জন, অর্থাৎ 550 জন আশ্রয়প্রার্থী ছিল। এরপর দেখো গসাগু চেয়েছে, চলো গসাগুটা দেখে নেব। দেখো প্রথম রাশি কত দিয়েছে 8 a square b into x square minus 4, তাহলে 8 এ স্কোয়ার বিটাকে রেখে এটা এক্স স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার করেছি, অর্থাৎ a square minus b square মানে a plus b a minus b করবো, তাই লিখেছি। এবার দ্বিতীয় রাশি দেখো 12 a square b square x cube plus 8, তাহলে প্রথমে এটা রেখে দিয়েছি এক্স কিউব প্লাস 2 এর কিউব করেছি, তার মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র x plus 2 x square minus 2 x plus 2 square মানে কত 4 হয়েছে। এবার তৃতীয় রাশিটা দেখো 36 এ বি স্কোয়ার রেখেছি, এটা মিডিল টার্ম করবো বা উৎপাদক বিশ্লেষণ করছি। 10কে ভেঙে কত করবো? 5 বিয়োগ 2, কারণ 3 করতে হচ্ছে। তাহলে 36 এ বি স্কোয়ার ইন্টু কত করছি? X square minus 5 minus 2 into x minus 10 হয়েছে, তাহলে সেক্ষেত্রে minus 5 x plus 2 x হয়েছে, কারণ এটা মাইনাস মাইনাসে প্লাস 2 এক্স হবে। তাহলে 36 এ বি স্কোয়ার প্রথমটা থেকে এক্স কমন নিচ্ছি, দ্বিতীয়টা থেকে 2 কমন নিচ্ছি, তাহলে কত আসছে? 36 a b square x minus 5 into x plus 2। এবার দেখো সংখ্যাগুলো কত আছে? 8 আছে, 12 আছে, 36 আছে। তাহলে 8 12 36-এর গসাগু করবো, 4 দিয়ে ভাগ করলে 2 3 9 পেলাম, তাহলে গসাগু কত হলো? 4। সংখ্যাগুলোর গসাগু হচ্ছে 4। তাহলে নির্ণয় গসাগু কত? নির্ণয় গসাগু দেখো 4 বসছে, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার এ আছে, তাহলে এ বসলো, B B square B square, তাহলে বি বসবে, আর এক্স প্লাস 2 সব জায়গায় আছে, তাই এক্স প্লাস 2 বসবে। এটাই হচ্ছে নির্ণয় গসাগু। এরপর দেখো লসাগু করতে বলেছে, চলো দেখে নেবো। প্রথমে রাশি হচ্ছে a cube plus b cube ছিল, তার মানে সূত্রটা লিখে দিচ্ছি। দ্বিতীয় রাশি ছিল দেখো a square b minus a b square plus b cube, তাহলে বিটা কমন নিলে a square minus a b plus b square পেলাম। আর তৃতীয় রাশিটা দেখো a four plus a square b square plus b four আছে, তার মানে এ স্কোয়ার তার হোল স্কোয়ার করলাম, মাঝখানে 2 into a square plus b square plus b square তার হোল স্কোয়ার করলাম। দেখো এখানে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে 2 এ স্কোয়ার বি স্কোয়ার এনেছি, তাহলে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়েছি। তাহলে কি হলো দেখো এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ a square plus b square তার whole square minus a b তার হোল স্কোয়ার করলাম। এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে a plus b a minus b, দেখো একটু সাজিয়ে লিখেছি প্লাস এ বি করেছে, এটা মাইনাস এ বি করেছে। এরপর লসাগু করছে, দেখো লসাগু প্রথমে দেখো বিটা আছে তাই বিটা লিখে দিয়েছি, এ প্লাস বি লিখলাম, a square minus a b plus b square লিখলাম, আর এখানে দেখো a square plus a b plus b square রয়েছে সেটা লিখে দিলাম। এটা হচ্ছে নির্ণয় লসাগু। এরপর দেখো একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে, চলো দেখে নেবো। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এটা দেখো x square plus 2 x y plus y square, তার মানে কি এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এখান থেকে মাইনাস 5টা কমে নিচ্ছি এক্স প্লাস ওয়াই, আর এখানে প্লাস 6, তাহলে ধরি এক্স প্লাস ওয়াই সমান এ করছি, তাহলে সমান দিয়ে a square minus 5 a plus 6 হলো। এবার 6কে ভেঙে 3 যুক্ত 2 করে 5 পেয়েছি, তাহলে a square minus 3 a minus 2 a plus 6। এরপর দেখো এটা কমন নিলে এ মাইনাস 3 হচ্ছে, মাইনাস 2 কমন নিলে এ মাইনাস 3, তাহলে a minus 3 into a minus 2 পেলাম। এখন এর মানটা ফিরিয়ে দিলে x plus y minus 3 আর এক্স প্লাস ওয়াই মাইনাস 2, এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক। এরপর দেখো একটা সরল করতে বলেছে, চলো দেখে নেবো। দেখো অঙ্কটা শুধুমাত্র আমি লবের পার্টটুকু তুলেছি, লবটা লিখেছি, এই তিনটাকে ভেঙে plus 1 plus 1 plus 1 করেছি। এবার লসাগু করলে এ মাইনাস বি হচ্ছে আর a plus b plus a minus b, দেখো বি বি কেটে গেল, প্রত্যেকটাকেই একইভাবে করেছি, এখানে সি সি কাটছে, এখানে এ এ কাটছে, তাহলে কত পাচ্ছি 2 এ বাই এটা, 2 বি বাই এটা, 2 সি বাই এটা, 2টা যদি কমন নিই তাহলে এটা হয়ে যাচ্ছে। এবার দেখো প্রদত্ত রাশিটা দেখো অঙ্কটা টুকেছি, টুকে ওপরের লবের জায়গায় কত লিখবো এই রাশিটা লিখে দিচ্ছি, তাই লিখেছি দেখো। এবার দেখো এইটা এটা কেটে যাচ্ছে, 2টা পড়ে আছে, তাহলে কত আসছে 2টা উত্তর আসছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।